আসসালামু আলাইকুম। Class Vibes আর একটা ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি আসছি হচ্ছে Adverbial Phrase নিয়ে আলোচনা করতে। তো আমরা Adverbial Phraseটা বোঝার আগে আমাদের বুঝতে হবে হচ্ছে অ্যাডভার্বটা কি। অ্যাডভার্বটা কি এটা আমরা পার্ট পার্টস অফ স্পিচে আলোচনা করেছি, তারপরে একটু বোঝার সুবিধার্থে এটা একটা আলোচনা করব। অ্যাডভার্ব হচ্ছে যে ওয়ার্ডটি অ্যাডজেক্টিভ, তারপর হচ্ছে ভার্ব, তারপরে অ্যাডভার্ব, অ্যাডভার্বকে অর্থাৎ যে ওয়ার্ডটি অ্যাডজেক্টিভ, ভার্ব এবং অ্যাডভার্বকে বিশেষিত করে তাকে তাকে অ্যাডভার্ব বলে। ফ্রেজটা হচ্ছে যে ওয়ার্ডটি বাক্যে অ্যাডভার্বের কাজ করে তখন তাকে Adverbial Phrase বলে। যেমন ধরো যে যে লিখছি আমি, যে ফ্রেজটি বাক্যে অ্যাডভার্বের কাজ করে তাকে Adverbial Phrase বলে। যেমন ধরো যে Usain Bolt runs at a great speed. এ বাক্যে উসেন বোল্ট হচ্ছে সাবজেক্ট, ভার্ব হচ্ছে রানস। আচ্ছা, এই রানসটা উসেন বোল্ট হচ্ছে দৌড়ায়, কেমন দৌড়ায়? অ্যাট এ গ্রেট স্পিড, খুব খুব সে খুবই দ্রুত দৌড়ায়, দ্রুত গতিতে সে দৌড়ায়। এই যে দ্রুত গতিতে দৌড়ায়, দৌড়ায় রানসটাকে মডিফাই করছে। এই মডিফাই করছে কে? এই অ্যাট এ গ্রেট স্পিড। আর এই অ্যাট এ গ্রেট স্পিড হচ্ছে আমাদের বাক্যে Adverbial Phrase. আশা করি বিষয়টা বোঝা গেছে। তার আমরা আসলে বাক্যে Adverbial Phrase কিভাবে গঠন করব এবং বাক্য থেকে কিভাবে Adverbial Phraseটা আমরা ইন্ডিকেট করব। দেখো, এটা কিছু স্ট্রাকচার আমি এখানে লিখেছি, সেটা হচ্ছে যে intransitive verb plus preposition plus article adjective plus noun. আচ্ছা, ইনট্রানজিটিভ ভার্বটা কি? বাক্যে বলা হয় অকর্মক্রিয়া, অকর্মক্রিয়া অর্থাৎ যে বাক্যে কর্ম থাকে না। যেমন ধরো এখানে বাক্য লিখি যে হি রানস, সে দৌড়ায়। আচ্ছা, আমরা অবজেক্ট হচ্ছে চিনি হচ্ছে যে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে যে উত্তরটা পাওয়া যায় সেটা বাক্যে অবজেক্ট। এই বাক্যে কোনো অবজেক্ট নেই, এইটা হচ্ছে রানসটা হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব। আচ্ছা, তাহলে ইনট্রানজিটিভ ভার্ব থাকবে একটা, তারপরে একটা প্রিপোজিশন থাকবে, আর্টিকেল থাকবে, অ্যাডজেক্টিভ থাকবে এবং নাউন থাকবে। এটা এই এটা হচ্ছে মূল স্ট্রাকচার, মানে এটা এই সবগুলো নাও থাকতে পারে। আচ্ছা, আমরা বাক্য দেখে এটা আমরা ইন্ডিকেট করব। তারপরে দুই নাম্বার গঠন হচ্ছে সময় নির্দেশক ফ্রেজ যখন প্রিপোজিশন প্লাস সময় নির্দেশক নাউন হয়। অর্থাৎ সোজা কথা হচ্ছে প্রিপোজিশন, প্রিপোজিশন প্লাস সময়বাচক কোনো শব্দ, সময়বাচক কোনো শব্দ, প্রিপোজিশন প্লাস সময়বাচক কোনো শব্দ থাকলে সেটা হচ্ছে Adverbial Phrase হয়ে থাকে। তারপরে হচ্ছে প্রিপোজিশন প্লাস আর্টিকেল অথবা অ্যাডজেক্টিভ থাকতে পারে, প্লাস নাউন অথবা স্থানবাচক সময়বাচক কোনো শব্দ থাকবে, এরকম থাকলে আমাদের Adverbial Phraseটা হয়ে থাকে। আসলে ফ্রেজটা বাক্য হচ্ছে যে একটা গ্রুপ অফ ওয়ার্ড। এই গ্রুপ অফ ওয়ার্ড যখন একত্রিত থাকে, এই গঠন অনুযায়ী যখন থাকবে, তখন আমরা এই ফ্রেজটা ইন্ডিকেট করব। সেটা নাউন ফ্রেজ হতে পারে, সেটা অ্যাডজেক্টিভ Adverbial Phrase হতে পারে। তো আমরা এই যে গঠনগুলো দিয়েছি, এই গঠনগুলো দেখে আমরা বাক্যে Adverbial Phraseগুলো আমরা ইন্ডিকেট করব। আচ্ছা, তারপরে হচ্ছে দেখো এভরি প্লাস সময় নির্দেশক শব্দ, যেমন every month, every day, every week week every year, এগুলো যখন থাকে, অর্থাৎ এভরি প্লাস কোনো সময়বাচক কোনো শব্দ যখন থাকবে, সেটা হচ্ছে তোমার Adverbial Phrase হবে। আমরা কিছু এক্সাম্পল দিয়ে Adverbial Phraseটা আমরা ইন্ডিকেট করবো। যেমন ধরো দেখো যে they came all of a sudden. আচ্ছা, আমরা বাক্যে গঠনে আমরা দেখছিলাম হচ্ছে যে বাক্যে ইনট্রানজিটিভ একটা ভার্ব থাকবে প্লাস প্রিপোজিশন থাকবে। আচ্ছা, বাক্যে ইনট্রানজিটিভ ভার্ব হচ্ছে কাম, আচ্ছা আছে, তারপরে একটা প্রিপোজিশন, প্রিপোজিশন আছে, তারপরে হচ্ছে একটা আর্টিকেল থাকবে, একটা আর্টিকেল আছে, তারপরে একটা অ্যাডজেক্টিভ থাকবে। আচ্ছা, তারপরে নাউন থাকার কথা, মানে সবগুলো থাকবে এমন তো না, যদি গঠনটা ঠিক থাকে, সবগুলো ঠিক আছে, সবগুলো যদি ঠিক থাকে তাহলে সেটা হচ্ছে গা Adverbial Phrase. আচ্ছা, তারপরে হচ্ছে যে আমরা কি শিখছিলাম, শিখছিলাম হচ্ছে যে প্রিপোজিশন প্লাস সময়বাচক কোনো শব্দ থাকে, প্রিপোজিশন প্লাস সময়বাচক শব্দ, অ্যাট হচ্ছে একটা প্রিপোজিশন আর প্রেজেন্ট একটা নাউন, তাহলে অ্যাট প্রেজেন্ট একটা হচ্ছে Adverbial Adverbial Phrase. আচ্ছা, Adverbial Phraseটা বাক্যে শুরুতেও থাকতে পারে, আবার বাক্যের শেষেও থাকতে পারে, এটা কোনো সমস্যা না। বাক্যের শুরুতে এবং শেষে, শুরুতে এবং শেষে যে কোনো জায়গায় Adverbial Phraseটা বসতে পারে। তাহলে আমরা বাক্যে অ্যাট প্রেজেন্ট হচ্ছে Adverbial Phraseটা ইন্ডিকেট করলাম। আচ্ছা, তারপরে বাক্য দেখো I went there one time. আচ্ছা, আমরা এই যে গঠনে দেখছিলাম হচ্ছে যে প্রিপোজিশন প্লাস আর্টিকেল অথবা অ্যাডজেক্টিভ প্লাস নাউন অথবা স্থানবাচক বা সময়বাচক শব্দ, এটা হচ্ছে গা Adverbial Phraseের Adverbial Phraseের মূল গঠন। আচ্ছা, এটা আগে পিছে বা অথবা এটার সব কিছু থাকবে এমনটা না, অল্প কিছু থাকতে পারে। কীরকম? যেমন ধরো যে প্রিপোজিশন প্লাস সময়বাচক কিছু শব্দ, প্রিপোজিশন প্লাস সময়বাচক কিছু শব্দ থাকলেও কিন্তু Adverbial Phrase হয়। তারপরে ওই যে গঠন অনুযায়ী যেটা দেখছি যে তোমার প্রিপোজিশন, এই যে একটা প্রিপোজিশন, ইন একটা প্রিপোজিশন, এ একটা আর্টিকেল, তারপরে একটা অ্যাডজেক্টিভ থাকবে, তারপরে হচ্ছে নাউন, নাউন থাকবে, অথবা স্থানবাচক সময়বাচক কোনো শব্দ থাকতে পারে। তাহলে article sorry preposition, article, adjective plus noun, এটা থাকলে আমাদের কিন্তু Adverbial Phrase Adverbial Phrase হয়ে থাকে। তাহলে আমরা গঠন থেকে কিন্তু Adverbial Phraseগুলো আমরা খুবই সুন্দরভাবে আমরা ইন্ডিকেট করতে পারছি। তারপরে যখন আমরা এগুলো বেশি বেশি প্র্যাকটিস করব, আরও বিষয়গুলো নিয়ে আমরা আরও বেশি বেশি স্টাডি করব, তখন আমরা এই বিষয়গুলো আরও সুন্দরভাবে বুঝতে পারবো এবং বাক্য গঠন ক্ষেত্রে আমরা এই ফ্রেজগুলো আমরা ইউজ করতে পারবো। তারপর দেখো আমরা দেখছিলাম যে এভরি প্লাস সময় নির্দেশক শব্দ, অর্থাৎ এভরির সাথে কোনো সময় রিলেটেড কোনো শব্দ থাকলে আমাদের সেটা Adverbial Phrase হয়ে থাকে। যেমন ধরো যে এভরি আছে এবং একটা সময় নির্দেশক শব্দ ইয়ার, আমরা জানি ইয়ার মানে হচ্ছে বছর, বছর একটা সময় সময়কে নির্দেশ করে। তাহলে এভরি ইয়ার, এভরি ইয়ার এটা হচ্ছে আমাদের Adverbial phrase. We will meet one another. আচ্ছা, তাহলে আমরা এই যে গঠনগুলো আমি তোমাদেরকে দেখালাম এবং গঠন থেকে বাক্যের মধ্যে থেকে আমরা Adverbial Phraseগুলো ইন্ডিকেট করলাম, এইভাবে আমরা অনেক অনেক বাক্য থেকে আমরা Adverbial Phraseগুলো আমরা ইন্ডিকেট করতে পারবো। আসলে অ্যাডভার্বিয়াল আসলে বিষয়টা হচ্ছে যে ফ্রেজটা ফ্রেজ যখন আমাদের জানা থাকে তখন আমরা মানে ছোট ছোট বাক্যকে অনেক বৃহৎ আকারে আমরা তৈরি করতে পারি। অর্থাৎ ছোট বাক্যকে বৃহৎ আকারে তৈরি করার ক্ষেত্রে আমাদের ফ্রেজগুলো খুবই দরকার হয়। তার একটা কথা আমি মানে বিষয় একটা কথাকে আমি ছোট আকারে না বলে বড় আকারে বলবো। যখন আমি বড় আকারে বলতে যাব তখন আমাদের সেন্টেন্সটা বৃহৎ হবে। অর্থাৎ কথা বলার ক্ষেত্রে, হ্যান্ড রাইটিং, ফ্রি হ্যান্ড রাইটিংয়ের ক্ষেত্রে, স্পোকিংয়ের ক্ষেত্রে আমরা এই বিষয়গুলো আমরা খুবই সুন্দরভাবে ইউজ করতে পারি। তো ফ্রেজ নিয়ে যাদের সমস্যা আছে আমি বলবো যে আমি যে ফ্রেজগুলো তোমাদেরকে গঠনগুলো দেখাচ্ছি এই গঠনগুলো সুন্দরভাবে মনে মনে রাখবে এবং এগুলো তোমরা আসলে বারবার প্র্যাকটিস করবে। তারপরে যদি কোনো সমস্যা থাকে আমাদের কমেন্টে জানাবে, আমরা অবশ্যই অবশ্যই চেষ্টা থাকবো তোমাকে সলভ দেওয়ার জন্য। তো আমাদের ভিডিওগুলো কেমন লাগে এটা আমাদের কমেন্টে জানাবে, আর আজকের ক্লাসটা কেমন লেগেছে সেটাও কমেন্টে জানাবে। আর এরপরে এরপরে আমরা অন্য কোনো বিষয় নিয়ে তোমাদের সামনে আসবো। এ পর্যন্ত ভালো থাকবে, আর অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার দিবে, কারণ হচ্ছে এরকম যে ফ্রি ক্লাসগুলো তোমাদের সবাই যাতে দেখতে পারে এই সুযোগটা করে দাও। কারণ শেয়ার করলে দেখা যাবে যে অনেক ছেলেপেলে ইংলিশে যাদের ভয় আছে, ইংলিশে যাদের সমস্যা, বেসিক জিনিসে যাদের সমস্যা, এই বিষয়গুলো তারা সহজে বুঝতে পারবে। তো আশা রাখি তোমরা এই কাজগুলো করবে। আর সবাই ভালো থাকবে। আবার আসবো অন্য কোনো বিষয় নিয়ে। এ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।